আল্লাহ তাআলা বলেন, যখন তোমাকে কবর থেকে হাসরের ময়দানে উঠানো হবে বান্দা, সেদিন তোমার অন্তরের সুদূর কলিজার ভিতরে যেই কথাগুলো ছিল আমি আল্লাহ সেগুলো তোমার সামনে পেশ করে দেব, তো সেগুলোর হিসাব দিতে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার জবান দিয়ে যা কিছু বের হয়েছে আমি সব আলাদা লিখে রাখছি, সেগুলোর হিসাব। ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, কিয়ামতের দিন তোমাদের চোখ, তোমাদের কান, তোমাদের সারা দেহের চামড়া, পুরা বডি, তোমাদের জিন্দেগির যাবতীয় কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দিব। হ্যাঁ ভাই, মোবাইলটা নামায় ফেলো, মোবাইলটা নামায় ফেলো, মোবাইলটা একটা মিনিট বন্ধ রাখো। এই ফালতু জিনিসটা তো শেষ করলা জীবন। কারে বলি, গরুরে বলি না ছাগল রে বলি, খবর ব্যস্ত আছে মোবাইল নিয়ে। বলু হুজুরের কথা, হুজুর বলু, আমার মোবাইলে আমার এইটা নিয়েই ব্যস্ত, মানে এটার মধ্যে উঠতে হইব সব কিছু। এইটারে হাতে একবার কাইত করে, শীত করে। আহ, আজকে যুবকরা, ছেলেরা তোমাদেরকে শেষ করে দিচ্ছে। বেঈমানের সবচেয়ে বড় সফলতা হলো যে তোমার পুরা ব্রেনটা মোবাইলের ভিতরে ঢুকাই দিছে, তোমার জিন্দিগিটা তুলে দিছে, যে তোমার চুল, তোমার পোশাক, তোমার হাসি, তোমার স্টাইল, তোমার চিন্তা, তোমার চেতনা, তোমার ভিতরের কল্পনা, সব কিছু বড় মোবাইল। একটা মোবাইল আছে আর ছেলেটা আছে, আপনি শুধু তার মোবাইলটা ঠিকমতো যদি চলে এই নিশ্চয়তা দিতে পারেন, এরপরে যদি আপনি তারে আটলান্টিক মহাসাগরের ভিতরে নামাই দেন মাঝখানে, অথবা হিমালয় পর্বতের চূড়ায় একলা ছেড়ে দেন, অথবা আফ্রিকার গভীর জঙ্গলে দিয়ে আসেন যে তোমার শুধু এতটুকু যে একলা থাকবা, তবে মোবাইলের চার্জ, এমবি এগুলো সব ঠিক থাকবে, তাহলে হে বলবো কোনো টেনশন নেই, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি নিশ্চিন্তে থাকেন, আমায় জেনে বয়াই দিছেন আমার এনে পাইবেন। আমি নিজে দেখছি মিয়া, আল্লাহর ঘরে হজ্জে হজ্জে এই বছরও দেখছি, হজ্জে মহিলা পুরুষ স্বামী স্ত্রী তাওয়াফ করে আল্লাহর ঘরে, আর বাচ্চাটাকে তাদের লগের বাচ্চাটারে একটা বড় মোবাইল দিয়ে দিছে, বাচ্চাটারে এক পাশে বসায় দিছে, বাচ্চা অনবরত গেমস খেলতেছে, আর হেরা আল্লাহর ঘর তাওয়াফ। বাচ্চাটা শেষ হয়ে যাইতেছে, হেরা আল্লাহর ঘর তাওয়াফ। এদের হিসাব হইল যেই জিনিস তার হাতে ধরাই দিছি না, এনে যদি ভূমিকম্প আসে সে জায়গার থেকে লড়তো না, কারণ তারা তো আসল মন্ত্র দিয়ে দিছে।
আহ, আপনারা আপনাদের ছেলেদের চেহারার দিকে তাকায় দেখেন। একজন মুরব্বী, যে কয়জন বয়স্ক লোক আছেন, বুঝমান মানুষ আছেন, চাচারা আপনারাও একবার দেখেন আপনাদের এই ছেলেদের দিকে একটা নজর। এখানে যদি এখন 100 জন ছেলে হয়, কমপক্ষে 90 জন নামাজ পড়ে। এই আপনারা দেখেন চেহারা, হায়, বেনামাজির চেহারা দেখলেই তো বোঝা যায়, কালো, দয়ামায়াহীন, নির্লজ্জ, বেহায়া, বেশরম, অসভ্য, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, গোটা মাখলুক যে সেজদা করে না তারে গোটা সৃষ্টি লানত দেয়, গোটা মাখলুক লানত। আল্লাহর সমস্ত সৃষ্টি বলে তোর উর্ফে আল্লাহর গজব, আল্লাহর লানত পড়ে তোর। তুই আল্লাহর আযাব টেনে আনছিস। প্রত্যেকটা নাফরমান, প্রতিটা গুনাহ আল্লাহর আযাব টেনে আনে। প্রতিটা গুনার ওই পিঠে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে। মিথ্যা বললে প্রতিবাদ করো বেটা। যদি বলি না হুজুর আপনি ভুল বলছেন, আমরা 90% নামাজ পড়ছি, দাঁড়াও হিম্মত করে বলো, প্রতিবাদ করো, তাহলে আমার বিচার হবে। আমি বটনি লাগাবো এখন, কথা বলেন না কেন? আপনাদের সামনে আমি বটনি লাগাবো, কানে বটনি লাগাবো, তোমাদের সামনে বটনি লাগাবো এখন, আমার বিচার হবে। কেন নামাজ পড়লাম না বাবা? এই মুসলমানের বাচ্চা নামাজ পড়লাম না কেন? কোন মার ঘরে জন্ম নিলা, কোন বাবার ঘরে জন্ম নিলা? একটা সেজদা দিলা না সারাদিনে। এত বড় বেশরম, এত বড় আল্লাহর দুশ্মন কেমনে হইলা কেন? কেমনে ঘুমাইবা এখন গিয়া? এখন কেমনে ঘুমাইবা নেবে নামাজি? সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই যারা এখন ঘুমাইবা, ফেরেশতা যদি একটা লাথি মারে আইসা, একটা লাথি মারে যদি ফেরেশতা ধাম করে যে ওঠ ওঠ না ফরমান, কার জমিনে ঘুমাইলি? তোর আব্বার জমিন এটা? তখন কোরআনুল কারীমে আছে বন্ধু, অসংখ্য নাফরমান এই কোরআনে আছে যারা রাত্রি গভীরে ঘুমাইছিল, আল্লাহ বলেন আমার আযাব আসছে। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, ভোরবেলা দেখা গেল তারা তাদের ঘরের মধ্যে প্রত্যেকে ছোট বড় কোলের বাচ্চা সহ পেটের বাচ্চা সহ উপুর হইয়া পইরা।
আদ জাতি, সামুদ জাতি, সালেহ আলাইহিস সালামের জাতি, শুআইব আলাইহিস সালামের জাতি। আল্লাহ বলেন আমার এক আযাব, রাত্রিবেলা আর ঘুম ভাঙে না। ফাসবাহু। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, রাগ হইও না ভাইয়া, শুধু লজ্জা দেওয়া, কোনো ঝগড়াঝাটির কারণে না, মাকসাদ শুধু শরম দেওয়া না। আমি কোনো এমন না যে এখানে আমি কার্য করে আইছি, ঠিক না? এমন কোনো বিষয় বলে যে না বইছি আইজিয়া মাইক পাইছি, তোমার ঘরে জুত মতো পাইছি, আইজিয়া দুই গেলাম, এটা তো এমন না, এটা তো আমার নির্বাচনের প্রতিপক্ষ না। তাইলে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ইনসাফের সাথে, ছেলেরা অনেক ছেলে বসছ, ইনসাফের সাথে ভাবো। এক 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 মৃত্যু পথযাত্রী, যে মানুষ মৃত্যু শয্যায় থাকে, মানুষ যে ওসিয়ত করে, যে কথাটা বলে, সন্তান যদি ডাকাইতে হয় তারপরও সে তার বাপের মৃত্যুর সময়ের কথাটাকে গুরুত্ব দেয় কিনা? কারণ সে বলে যে এটা আমার বাবার ওসিয়ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে, এই পৃথিবী থেকে যেদিন বিদায় নিছেন রবিউল আউয়ালের সোমবারে, খোদার কসম কিতাবে আছে, হাদিসে আছে, নবীজি যাওয়ার সময়, আল্লাহর কাছে ফিরে যাওয়ার সময় 23 বছর পরে 63 বছরের হায়াতে শেষ যে কথা বলতে বলতে নবীজি পৃথিবী থেকে বিদায় নিছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রীর বুকে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছেন। নবীজি বলছেন, আয়েশা আমি চলে গেলাম, ওই যে দেখো জিবরাইল মালাকুল মউত আজরাইল দাঁড়িয়ে আছে, এখন আমার রুহু কবজ করবে। যাওয়ার মুহূর্তে আয়েশা তোমার মাধ্যমে আমি আবারও আমার উম্মতের জন্য বলে গেলাম, আসসালাত, আমার উম্মতকে বইল যারা যেন নামাজ পড়ে। আমি রওজা পাকে খুশি হব। আমার 23 বছরের মেহনত, আমার 23 বছরের চোখের পানি, আমার 23 বছরের পেটে পাথর বাঁধা, আমার 23 বছরে আমি কতটা কষ্ট করেছি, তায়েফের রক্ত ঝরিয়েছি, সারা দেহ চালনির মতো ঝাঁঝরা করে ফেলছি, 3 মাস ঘরের চুলায় নবীজি বলছেন, 3 মাস টানা নবীজির কোন বিবির ঘরে চুলায় আগুন জ্বলে না, 3 মাস। হযরত আয়েশাকে জিজ্ঞেস করছে যে আম্মা জান, তাহলে আপনারা নবীজির ঘরে 3টা মাস কেমনে কাটাইলেন? তিনি বলছেন শুধু খেজুর আর পানি খেয়ে।
তো এত কিছুর বিনিময়ে বলছে উম্মত, আমি চলে গেলাম, আমার 23 বছরের রাত দিন সকাল কষ্ট, আমার এই পুরা মেহনতের খোলাসা সারাংশ বলে গেলাম তোমাদের কাছে যে নামাজ, তোমরা নামাজ ঠিক রাখো, আমি তোমাদের জান্নাত ঠিক রাখব। فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, হাসরের ময়দানে প্রত্যেক নবীকে সামনে রেখে আমি ওই নবীর উম্মতের আমলনামা খুলব। ঠিক তেমনি ভাবে বন্ধু, আমি আপনাকেও সামনে রেখে আপনার উম্মতের আমলনামা একজন একজন করে খুলে দেখাবো। তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় যদি আমার আমলনামা খোলে, আর যখন পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাবে আর দেখবে একটা সেজদা নাই, কোনদিন ফজরের নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, আল্লাহর কসম বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, উম্মত, আমি শেষ মুহূর্তে পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় আখিরি ওসিয়ত করে বলেছিলাম নামাজটা ছাইরো না। কেমনে রে উম্মত আমার এমনে ভুলে গেলি? আমার শেষ কথাটুকু, শেষ আবদারটুকু রক্ষা করলি না। আজকে আমি কেন সুপারিশ করব? হ্যাঁ, সুপারিশ কি আপনার মামুর বাড়ি? হ্যাঁ, নবীজির সুপারিশ কি জিলাপির ফোটলা নাকি? ও, আপনি তো এটাই তো মনে করছেন। হাউজে কাউসারের ফানি, এটা কি মিনারেল ওয়াটারের বোতল? হ্যাঁ, এটা আপনার শ্বশুর বাড়ি, নানার বাড়ি, হাসরের ময়দান, তামাশা। কি ভাবছেন বাবা? শুধু ভাত মাছ চাল ডাল, শুধু ঘর সংসার, পেশাব পায়খানা খানা খাদ্য। আয় মুসলমান, এতটুকুতেই জীবন শেষ করে দিল। মাঝ বয়সী মানুষ একটা চা দোকানদারি করে, এক ওয়াক্ত নামাজ পড়েন। একটা সামান্য অটো চালায়, এক ওয়াক্ত নামাজ পড়ে। চটপুড়ি বেচে, ওমা এই নাফরমানে এক ওয়াক্ত নামাজ পড়ে। বুট বাদাম বেচে, বন বিড়ি বেচে। আয় হায়, খুব আহামরি কিছু করছে এমন না বলে যে হিমালয় পর্বতের মাটি কাটছে। কথাটা আপনি বুঝছেন না? বা আটলান্টিক মহাসাগরটা মাটি ফেলাইছে, মাটি ফেলাইয়া ফুরাইছে, এমন কিছু। এই সামান্যটুকুর জন্য আল্লাহকে ছেড়ে দিলেন।
সামান্য এটুকু দিয়ে কি অভাব পূরণ হয়? কিস্তি শেষ হয় না, অভাব শেষ হয় না, সংসারের প্রয়োজন শেষ হয় না। 20 বছর ব্যবসা করে, 30 বছর ব্যবসা করে, কিন্তু সংসারের টানা হেঁচড়া থাইকেই যায়, ঠিক না বলে? তো লাভ হলো না, আখেরাত তো ছেড়েই দিলা, তো দুনিয়াও তো শেষ করতে পারলাম। কই বউর খুশি না, ছেলে খুশি না, অতৃপ্ত, শুধু অতৃপ্ত। রাক্ষস এই দুনিয়া কোনোদিন তৃপ্ত হয় না, কোনোদিন না, কোনোদিন। এই দুনিয়া রাক্ষস, এই দুনিয়ার চাহিদাগুলো রাক্ষস, কোনোদিনও শেষ হয়। দুপুরের খানা খাইবার 6 ঘন্টার ভিতরে আবার রাক্ষসা পেট হা করে আবার খিদা, আবার খিদা। এই জন্য প্রিয় বন্ধু আমার, বাবারা, মাঝ বয়সীও যারা, তাদেরকে বলতাম, শুধুমাত্র খানা, খাদ্য, বাজার, ব্যবসা, ক্ষেত, ফসল, দোকান, চাকরি, এতটুকুই আর খাইয়া পইয়া বউ বাচ্চা লইয়া চলতেছেন, শুধু খাইতেছেন ঘুমাইতেছেন, এতটুকু জিন্দিগি না বাবা।